আসসালামু আলাইকুম। ঈদ সৌজন্য অফারে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। হিউজ পরিমাণ কালেকশন আছে Dell Latitude three one nine zero nine জেনারেশনে পেয়ে যাবেন। মার্কেটের সেরা অফারে সেরা কালেকশনে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
Dell Latitude three one nine জিরোকে কেন নাইন জেনারেশন টেন জেনারেশন বলা হয় আজকে আপনাদেরকে সকল তথ্য জানিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো থ্রি ওয়ান নাইন জিরো ল্যাপটপটি আগে দেখেন, আর আমাদের কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখে শুনে পারচেস করতে পারবেন এবং সরাসরি এসেও দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। ল্যাপটপটি দেখেন আউটলুকটা, Dell Latitude three one nine zero four core processor দিয়ে পেয়ে যাবেন। আর জেনারেশনটা হবে নাইন। আর নাইন জেনারেশনটা কেন বলা হয় আজকে আপনাদেরকে তা দেখিয়ে দেবো। এই ল্যাপটপটির প্রসেসরে কি কি ব্যবহার করা হয়েছে চলুন আগে সেটা দেখে নেই। ফোর কোর এবং ফোর থ্রেড ব্যবহার করা হয়েছে, আর মেমোরিতে চব্বিশশো মেগাহার্টজ বাস স্পিড দিয়ে ফোর জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। বেসিক্যালি সিক্স থেকে টেন জেনারেশন ল্যাপটপে একুশশো তেত্রিশ থেকে চব্বিশশো মেগাহার্টজ বাস স্পিড র্যাম ব্যবহার করা হয়, যার কারণে এই ল্যাপটপটিকে নাইন জেনারেশন বা টেন জেনারেশন বলা হয়ে থাকে। তো এই ল্যাপটপটিতে আপনারা কি কি কাজ করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। এটাতে অফিস ব্যবহার করা হয়েছে দুই হাজার ষোলো, দেখে নেন একটু, আপনারা খুব স্মুথভাবে কাজগুলো করতে পারবেন এবং অফিস পাওয়ার পয়েন্ট এক্সেলের কাজগুলো করতে পারবেন। দেখে নেন আমাদের সব অ্যাপস ইনস্টল করা আছে, আপনারা নিজেদের মতো করে সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। দেখেন আপনারা মাইক্রোসফটের কাজগুলো করতে পারবেন, অফিস এক্সেলের যত কাজ আছে সব করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজগুলো করতে পারবেন এবং ফটোশপের কাজ করতে পারবেন। অ্যাডোবি ইলাস্ট্রেটর দেখেন ইনস্টল করাই আছে, আপনারা সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। এবং ক্যাপকাট দিয়ে যদি আপনারা চান ভিডিও এডিটিংয়ের কাজ করবেন সেটাও খুব ভালোভাবে করতে পারবেন। দেখেন তো এই ল্যাপটপটিতে আপনারা ফোর জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি এসএসডি পাবেন, আর পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, নন টাচে পাবেন, একদম স্মুথভাবে সব কাজ করতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সবগুলো করতে পারবেন। Dell Latitude three one nine zero বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসেই আর্ন করতে চাচ্ছেন এবং প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজ করতে চাচ্ছেন, অথবা যারা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন, একদম লাইট ওয়েটের মধ্যে একটি ল্যাপটপ, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে Dell Latitude three one nine zero four core processor দিয়ে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা, একদম মার্কেটের সেরা প্রাইজে দিচ্ছি। আর এই অফারটি থাকছে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত, অর্থাৎ যারা চাঁদ রাতের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তারা পেয়ে যাবেন Dell Latitude three one nine zero মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা নন টাচে। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট পাবেন and five years free service warranty পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আপনাদের যেভাবে মন চায় সেভাবে চালাবেন, জাস্ট ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। পাঁচ বছর পর্যন্ত আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এবং আপনাদের সরাসরি আসতে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন, বাট এই ল্যাপটপটিতে আপনারা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে MacBook থেকে শুরু করে acer, ASUS সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে থাকছে বিশাল মূল্য ছাড়। এবং আমাদের Dell Latitude three one nine zero non টাচের quantity আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।